হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। AR design and planning consultant এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে একটি একতলা ভবনের ডিজাইন দেখাচ্ছি, একটি মডার্ন ডিজাইন, সুন্দর, আপনাদের সবার ভালো লাগবে আশা করি। দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটির top view, 3D view, top view এবং ফ্রন্ট ভিউ এবং ব্যাক সাইড ভিউ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটির সামনে আমরা দুটি রাউন্ড কলম প্রোভাইড বা ইউজ করেছি এবং রাউন্ড কলমটির কারণে ডিজাইনটি আরও সুন্দর লাগতেছে। ডিজাইনটির সামনে রাউন্ড কলম দিয়ে একটি পোর্টস করেছি এবং পোর্টসের মধ্যে দেখতে পাচ্ছেন তিনটি স্টেপ রয়েছে সিঁড়িঘরের এবং স্টেপটি মডার্ন লুক নিয়ে আসার জন্য আমরা একটি রাউন্ড শেপ নিয়ে আসছি এবং দুই দিকে দুটি মাস্টার বেড রয়েছে এবং এই মাস্টার বেডে দেখতে পাচ্ছেন দুটি সুন্দর এবং অ্যাট্রাকশন একটি দুটি বারান্দা রয়েছে এবং 7 ফিটে ফলস স্ল্যাব দেওয়া রয়েছে। এবং এই মাস্টার বেডটির যে জানালা দেখতে পাচ্ছেন সাইডে, এই জানালাটি আমরা নিউ লুক একটি নিয়ে এসেছি। এখানে আমরা স্কোয়ার বক্স না করে আমরা একটু সেমি রাউন্ড করে নিয়েছি এবং দুটি টয়লেট রয়েছে, টয়লেটের ভেন্টিলেশন দেখতে পাচ্ছেন এবং পিছনে আরেকটি মাস্টার বেড রয়েছে। এবং এই টপ ভিউটা দেখতে পাচ্ছেন, টপ ভিউর মধ্যে সুন্দর আমরা টাইলস করেছি। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এই ডিজাইনটির যে সিঁড়িঘরটি, এই সিঁড়িঘরটি আমরা ভিতরে নিয়েছি এবং মাঝখান বরাবর নিয়েছি পিছনে এবং 3 স্টেপের এই সিঁড়িঘরটি করা হয়েছে যাতে ক্লায়েন্টস এবং ক্লায়েন্টসের যে মা বাবা বা প্রবীণ কোনো লোক থাকলে সহজে যেন এই ছাদটি তারা উঠতে পারে এবং স্টেপ ছোটো ছোটো করে দিয়ে আমরা সুন্দরভাবে এই সিঁড়িঘরটি করেছি। এটিকে মডার্ন লুক নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করেছি এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি আমি আপনাকে যেটা দেখাচ্ছি টপ ভিউটা দেখাচ্ছি এবং আমি এখন যেটা দেখাবো এই বিল্ডিংটির সামন ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছেন। ফ্রন্ট ভিউয়ের সামনে আমাদের সুন্দর একটি মাস্টার বেড দুটি রয়েছে এবং মাঝখানে একটি সুন্দর ড্রয়িং রুমের মেইন এন্ট্রি রয়েছে। এই মেইন এন্ট্রি দিয়ে এই ইউনিটের ভিতরে প্রবেশ করতে হবে আপনাদেরকে। এবং দেখতে পাচ্ছেন যে উপরে পোর্টসটি এটি সেমি রাউন্ড করা হয়েছে এবং আনকমন ডিজাইন করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এর যে বারান্দার যে রেলিংগুলো এবং চিরাকোটার যে রেলিংগুলো অনেক আলাদা এবং আনকমন একটি রেলিং নিয়ে আসা হয়েছে যাতে এই বিল্ডিংটির সৌন্দর্য বৃদ্ধি হয়। এবং এই কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন অফ হোয়াইট সুন্দরভাবে এখানে ইউজ করা হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিতরে আমি এর ফ্লোর প্ল্যানটি দেখাচ্ছি। ফ্লোর প্ল্যানটি আমি যেরকমই বললাম যে আমাদের 4টা বেডরুম রয়েছে, 3টি টয়লেট রয়েছে, 2টি অ্যাটাচড, একটি কমন কিচেন এবং মাঝখানে ডাইনিং স্পেস রয়েছে। 3টি স্টেপের সিঁড়িঘর করা হয়েছে এবং ক্লায়েন্টসের পিছনে যাওয়ার জন্য জায়গা অনেক রয়েছে, পিছনে যাওয়ার জন্য একটি ছোট্ট এন্ট্রি করা হয়েছে। সামনে রাউন্ড কলম দিয়ে দুটি পোর্টস করা হয়েছে। তাই আপনাদের কোনো ডিজাইন বা প্ল্যানের পরামর্শের প্রয়োজন হলেই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ডিজাইনটি আমরা ব্যয় ধরে ধরেছি 30 থেকে 35 লক্ষ টাকা টোটাল প্যাকেজ খরচ হবে।
তাই আপনাদের ডিজাইনের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা ডিজাইনটি করে থাকি। এটি সাধারণত 48 ফিট বাই 37 ফিট জায়গার উপর এই ডিজাইনটি করা হয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করলেই আমি আপনাদেরকে সেইভাবে প্ল্যান করে দিতে পারবো। ধন্যবাদ।